আজকে আমরা কিছু আলোচনা করিব বর্তমান কালের সঙ্গে ভবিষ্যৎ কাল সহ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে বর্তমান কালের সঙ্গে ভবিষ্যৎ কালের আসলে সঠিক পরিচয় কি, তাহার সম্পূর্ণ প্রমাণ সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে জামানার প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত বর্তমান কালের সঙ্গে ভবিষ্যৎ কালের আসলে কি পরিচয় তাহার বিষয়। কারণ আমাদের বর্তমান কাল হইল এই দুনিয়া, অর্থাৎ যাহাকে আলমে নাসুত বলে, এবং ভবিষ্যৎ কাল হইল আলমে মালাকুত, আলমে আনকাবুত, আলমে জবরুত, আলমে লাহুত, আলমে ওয়াহাদিয়াত, আলমে আহাদিয়াত। এই সমস্ত আলম হইল আমাদের ভবিষ্যৎকাল, যেখান থেকে আমাদের মুক্তি লাভ হইবে। এটা হইল আমাদের ভবিষ্যৎকাল। এই ভবিষ্যৎকালের হিস্টোরি বা ভবিষ্যৎকালের বিষয়কে জানার আসলে আমাদের কিন্তু প্রয়োজন আছে। অতএব এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত উল্লেখকৃত সেই সমস্ত আলমে কিভাবে যাওয়া যাইবে এবং আমাদের নিজেদের যে ভবিষ্যৎকালের হিস্টোরি আমরা কিভাবে বাহির করিতে সক্ষম হইব। তবে বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল সম্পর্কে সঠিকভাবে বোঝা যাইবে, নচেত আর অন্য কোনো হিসাব মতে উক্ত উভয় কাল সম্পর্কে উপলব্ধি করা কোনো মতে সম্ভব নহে। তাই ব্যক্তি যত প্রকারের এলেমধারী কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন এবং যত প্রকারের ইবাদত বন্দিগিরি করুক না কেন, কারণ উক্ত ভবিষ্যৎকালের হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব দেহর মধ্যে তাহার ছয়জন বাতিনি রুহুকে তিনি খোদ প্রদান ফরমায়, যে রুহুগুলোর নাম হইল লতিফায় কলব, লতিফায় রুহু, লতিফায় সির, লতিফায় মানে খফি, লতিফায় আকফা এবং লতিফায় আনা। উক্ত ছয়জন রুহু হইল সেই মহান আল্লাহ পাকের আমানত বস্তু, যাহা ফেরত দেওয়ার জন্য প্রত্যেক আদম সন্তান তাহার নিকট প্রকাশ্য রূপে দায়ী রইয়াছে। যার কারণে তিনি খোদ এরশাদ ফরমায়া, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ। এবং এই ব্যাপারে মানে ভবিষ্যৎকালের, আমাদের ভবিষ্যৎকালের হাকিকত সম্পর্কে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদে ইকরামিন ফরমায়া, ইন্নাল লাহি ইবাদান আবদানিহিম ফিদ দুনিয়া ওয়া কুলুবুহুম তাহাতাল আরশি। হুজুর আকরাম সাল্লাল্লাহু সালাম এই হাদিসে আমাদেরকে এরশাদ ফরমায়া যে সেই মহান আল্লাহ পাকের এমন কিছু বান্দা রয়েছে যাহাদের দেহ এই দুনিয়ায় বসবাস করে, কিন্তু তাহাদের ভিতরে যে রুহানি ফাংশন আছে, এই রুহুরা সেই মহান আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে সর্বসময় বসবাস করে। এখন এ হইল মানে প্রত্যেক ব্যক্তির ভবিষ্যৎকাল। এই আমাদের ভিতরে যে রুহুগুলো আছে, কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, এদেরকে আমরা যদি মানে সবাল করিয়া আমাদের দেহ হইতে বাহির করিয়া বিভিন্ন আলমে, তাহাদের যে যে আলম আছে ওই আলমে ভ্রমণ করায়া তাহাদের যে ভবিষ্যৎ এবং আল্লাহ পাকের যে আমানত বস্তু সেটাকে ফেরত দেওয়ার আমরা যদি একটু ব্যবস্থা করি, তখন কিন্তু আমাদের বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল উভয় কালের আমরা একটা উপলব্ধি করিতে সক্ষম হইব। তবে ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা উপলব্ধি করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা এই রুহানি ফাংশনের মধ্যে রুহানিগত বিষয়টা পরিষ্কারভাবে জানার জন্য সক্ষম না হইব। কারণ রুহানি বিষয়টা হইল এমন একটা জিনিস যেটা কোনো কেতাব পুস্তকের মাধ্যমে খুঁজে বাহির করা সম্ভব হইবে না। এই রুহানি বিষয়টা বুঝতে হইলে আমাদের এই যে দেহগত মানে দেহর ভিতরে যে ফাংশন রয়েছে রুহুদের, আমরা কিভাবে চলতেছি, কিভাবে বলতেছি, দেখতেছি, শুনতেছি, এইগুলো আমাদেরকে গবেষণা করতে হবে। তখন সেই মহান আল্লাহ পাকের মানে প্রদানকৃত আমাদের ভিতরে যে বাতিনি রুহু গুণকে তিনি আমাদের জন্য মানে প্রদান ফরমায়া আমাদের ভবিষ্যৎকালের জন্য, যে কারণে তিনি কোরআন শরীফে ফরমায়া যে আওলাদে আদম অর্থাৎ বনি আদম গুণকে তিনি তাহার সর্বসৃষ্টি হইতে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান প্রদান ফরমায়া। এই যে কোরআনের যে বিষয়টা, এখানে আমরা কি নিয়ে যে শ্রেষ্ঠ জীব হলাম অর্থাৎ আশরাফুল মাখলুকাত হলাম, এগুলো আমাদের বোঝার বিষয়। কারণ প্রত্যেক মানব দেহের মধ্যে কয়েকটা ফাংশন আছে। একটা হইল মানে রুহানি ফাংশন, একটা হইল জিসমানি ফাংশন। এখন এই রুহুদের মধ্যে কিছু আছে ইনসানি রুহু, কিছু আছে হাইমানি রুহু। এখন হাইমানি রুহু তাহারাই যাহারা জীবাত্মার পায়রবি করিতেছে, অর্থাৎ নফসানি ফাংশন যেটা। আরেকটা ইনসানি ফাংশন হচ্ছে কাহারা, যাহারা মানবাত্মার গ্রুপে কাজ করিতেছে। এখন মানবাত্মার জন্য ছয়টা রুহু রইয়াছে এবং এই জীবাত্মার গ্রুপেও ছয়টা রুহু রয়েছে। সেটা হইল কি কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এরা মানে নফসের পায়রবি করে এবং নফস তাহাদেরকে আমাদের মধ্যে পরিচালনা করিতেছে, আর নফসকে পরিচালনা করিতেছে খোদ শয়তান। কারণ নফসের মালিক হইল শয়তান আর শয়তানের খলিফা হইল নফস। এখন এখানে আমাদের এই যে দেহর মধ্যে যে বাকি আরো ছয়জন রুহু আছে, মেন সমস্ত রুহুদের নায়েব, কলব, তারপর রুহু, সির, খফি, আকফা, আনা, এরা ছয়জন হইল আরো অন্য ছয়জনের মালিক। কেউ হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু সালামের খলিফা, এখন কেউ মানে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের খলিফা, কেউ মুসা আলাইহিস সালাতু সালামের খলিফা, কেউ আবার ঈসা আলাইহিস সালাতু সালামের খলিফা, এবং একজন রূহ হইল হুজুর পাক সালাতু সালামের খলিফা। এখন হুজুর আকরাম সালাতু সালামের যে খলিফাটা আছে, সেই খলিফা যে আলম, সেই আলমে আমরা যতক্ষণ পৌঁছিতে সক্ষম না হব ততক্ষণ পর্যন্ত আমরা তাহার সঠিক উম্মত হিসাবে গণ্য হওয়া আমাদের পক্ষে আসলে কোনো মতে সম্ভব হইবে না। যে কারণে এই বিষয়টা হইল ভবিষ্যৎ কালের ব্যাপার, কিন্তু বর্তমান আর ভবিষ্যৎ দুইটা কাল আমাদের এই 3.5 হাত বডির মধ্যে সেই মহান বারে এলাহি সেট করিয়েছে, যেটার নাম হইল রুহানি ফাংশন। এখন এই রুহানি বিষয়টা জানার জন্য আমাদের দরকার আছে সিরাতাল মুস্তাকিম। আর সিরাতাল মুস্তাকিম মানে কি? তরিকা। সিরাতাল মুস্তাকিম মানে হইল রাস্তা।
আর এই রাস্তার ওর মানে হইল কি তরিকা। এখন যখন আমরা ঠিক তরিকা অনুযায়ী আমাদের নিজেকে আমরা মানে মানে নিয়ন্ত্রণ করিতে সক্ষম, তখন আমরা এই বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম হইব। যে কারণে কোরআন শরীফে বলা আছে আফামান সারা হাল্লাহু সাদারাহু লিল ইসলাম। আল্লাহ পাক ফরমায়া যে ইসলাম ধর্মকে যদি তোমরা গ্রহণ করিতে চাও তো নিজের সিনাকে সাফাই করো। কারণ এই যে ইনসানি রুহ যেগুলো আমাদের মধ্যে যে ছয়জন ইনসানি রুহ আছে, তাহাদের পাঁচজনের বাস হইল আমাদের এই সিনার মধ্যে, একজনের বাস হইল আমাদের মাথার মধ্যে। এখন যখন সিনাকে সংশোধন করা যাবে, সিনাকে সাফাই করা যাবে, দিলকে যখন পরিষ্কারভাবে ক্লিন করা যাবে, তখন এই রুহুদের হিস্টোরি আমাদের মধ্যে চলে আসবে। কারণ এখানে রুহানিগত যে বিষয়, এটা আসলে একদম সরাসরি ভাবে প্রোগ্রামের মাধ্যমে কোনো ব্যক্তিকে বোঝানো সম্ভব না। প্রোগ্রামের মাধ্যমে শুধুমাত্র অতটুকু আইডিয়া করা যায় যে আমাদের ভিতরে কি কি হিসাব কিতাব আছে, আমাদের মুক্তির রাস্তা আসলে কোনটা, আর কোন রাস্তায় চললে আমরা মুক্তি প্রাপ্ত হইতে সক্ষম হইব। যাই হোক, এই হইল বর্তমান কালের সঙ্গে ভবিষ্যৎ কাল সহ সামান্য কিছু রুহানি আলোচনা। এবং এই বিষয়টা আমার মনে হয় প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর একটু জানা বোঝার দরকার আছে বলে আমি মনে করি। যাই হোক, আজকের আলোচনা বেশি লম্বা করা সম্ভব না, আজ কাফি দিন হয়ে গেছে, আমি প্রোগ্রাম দিতে পারিনি, যে কারণে আজকের এই প্রোগ্রামটা বানাইলাম শুধুমাত্র এই রুহানি বিষয়টা মানব গোষ্ঠীগুলোকে উপলব্ধি করার জন্য। ভবিষ্যৎ কাল এবং বর্তমান কাল, দুইটা কাল সম্পর্কে এই বিষয়ে যদি আরো কারোর সঠিকভাবে বোঝার ইচ্ছা থাকে, তার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে সম্পর্ক করিলে আরো এই বিষয়গুলো পরিষ্কারভাবে প্রত্যেক ব্যক্তিকে বুঝাইয়া দেওয়া হইবে এবং শিখাইয়া দেখাইয়া দেওয়া হইবে। যদি কেউ এই রাস্তায় চলিতে চায় তাহাদের চলার জন্য ব্যবস্থাও করা হইবে ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী পর্বে আবার দেখা হয়।